মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আবারও ভারতকে চিঠি দিয়েছে Bangladesh. কিন্তু প্রশ্ন হলো, আগেও এ ব্যাপারে দিল্লিকে চিঠি দিয়ে সাড়া না পাওয়া ঢাকা কি এবার উত্তর পাবে? শেখ হাসিনাকে ফেরত দেবে Narendra Modi সরকার? প্রত্যর্পণ চুক্তি মেনে চলবে নয়াদিল্লি? ভারত এ ধরনের চুক্তি ব্যবহার করে কাদের ফিরিয়ে এনেছে? এসবের বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। গত বছর জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে 17 নভেম্বর ভারতের অবস্থানরত Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দণ্ডিতদের এখন ভারতের সঙ্গে শেখ হাসিনার 2013 সালে করা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ফেরত চাইছে ঢাকা। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী গুরুতর অপরাধে অভিযুক্ত বা দোষী ব্যক্তিকে দুই দেশই প্রত্যর্পণ করতে বাধ্য। অতীতে এই নীতি মেনে পলাতক বিভিন্ন ব্যক্তি, বিশেষ করে উলফা নেতা অনুপ চেটিয়াকে ভারতের কাছে ফিরিয়ে দিয়েছে Bangladesh. ভারতের উত্তর পূর্বে সক্রিয় অনেক সশস্ত্র গোষ্ঠীর সদস্যকেও ফিরিয়ে দিয়েছে ঢাকা। এ নিয়ে 2018 সালের 30 মে এক সংবাদ সম্মেলনে Sheikh Hasina বলেছিলেন, আমরা ভারতকে যেটা দিয়েছি তারা তার সারা জীবন মনে রাখবে। প্রতিদিনের বোমাবাজি গুলি থেকে আমরা তাদের শান্তি ফিরিয়ে দিয়েছি, এটা তাদের মনে রাখতে হবে। এখন সেই চুক্তিতেই দণ্ডিত শেখ হাসিনাকে ফেরত চাইছে ঢাকা। এই পরিস্থিতি এক কঠিন কূটনৈতিক পরীক্ষায় ফেলেছে নয়াদিল্লিকে। পাকিস্তানের পত্রিকা দ্য নেশনের দাবি, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার রিপোর্টের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া এ রায়কে রাজনৈতিক নিপীড়ন বা অন্যায্য বিচার বলে দাবি করতে পারছে না ভারত। তাছাড়া বিশ্বের সামনে এতদিন নিজেকে আইনের শাসনের রক্ষক হিসেবে তুলে ধরেছে দিল্লি, অথচ এখন তারাই মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ব্যক্তিকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার জন্য অভিযুক্ত, যা ভারতের বিশ্বাসযোগ্যতা, প্রতিশ্রুত আইনগত নীতি ও প্রত্যর্পণ চুক্তিকে প্রশ্নবিদ্ধ করছে। অতীতে বহু অপরাধীকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে প্রত্যর্পণ চুক্তি কাজে লাগিয়েছে নয়াদিল্লি। 1993 সালে মুম্বাই হামলার সঙ্গে জড়িত অপরাধী আবু সালেমকে পর্তুগাল থেকে 2005 সালে ফিরিয়ে আনে ভারত। এছাড়া সংযুক্ত আরব আমিরাত থেকেও বিভিন্ন সন্ত্রাসী ও আর্থিক অপরাধে পলাতকদের ফিরিয়ে এনেছে দিল্লি। তাদের মধ্যে মুম্বাইয়ের অপরাধ চক্রের প্রধান দাউদ ইব্রাহিমের নেটওয়ার্কের লোকজনও রয়েছে। চুক্তির ভিত্তিতে যুক্তরাষ্ট্র থেকে গত এপ্রিলে সন্ত্রাসী কার্যক্রমে অভিযুক্ত তাহাউর রানাকে ফেরত আনা হয়েছে। দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে যুক্তরাজ্যে অবস্থানরত আর্থিক অপরাধে অভিযুক্ত Vijay Mallya ও নীরব মোদীকেও। তাদের প্রত্যর্পণের পক্ষে দিল্লির যুক্তি, আর্থিক অপরাধ রাজনৈতিক আশ্রয়ের আড়ালে লুকানো যায় না। The nation বলছে, যখন ভারত ক্ষতিগ্রস্ত হয় তখন অপরাধীদের প্রত্যর্পণের ক্ষেত্রে মানবাধিকার, ন্যায় বিচার ও আন্তর্জাতিক দায়িত্বের কথা তুলে ধরে দিল্লি। কিন্তু এবার সেই একই ইস্যু তাদের সামনে।
Sheikh Hasina র প্রত্যর্পণে ভারতের সংকট মূলত আইনি নয়, বরং রাজনৈতিক। কেননা Sheikh Hasina তাদের কাছে কেবল প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন না, তিনি ছিলেন ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য রাজনৈতিক সহযোগী। হাসিনার শাসনকালেই ভারত উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তায় সুবিধা পেয়েছে, বাংলাদেশি ভূখণ্ড দিয়ে ট্রানজিট সুবিধা পেয়েছে, কৌশলগত ক্ষেত্রে বিশেষ সুবিধা ভোগ করেছে। প্রতিদান হিসেবে এখন হাসিনাকে রক্ষা করার দায়িত্ব আছে মোদী সরকারের। এছাড়া রাজনৈতিক প্রভাব বজায় রাখতে হলেও শেখ হাসিনাকে প্রয়োজন ভারতের। কিন্তু সমস্যা হলো, শেখ হাসিনাকে ফেরত না দেওয়ায় ভারতের প্রত্যর্পণ নীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে। প্রশ্ন উঠছে, যদি আর্থিক অপরাধী, সন্ত্রাসী, বিদ্রোহী সবাইকে ফেরত আনা যায়, তাহলে দোষী সাব্যস্ত একজন সাবেক প্রধানমন্ত্রী ব্যতিক্রম কেন? দ্য নেশনের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত না দিলে Bangladesh এ বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে ভারতের প্রতি অসন্তোষ বাড়বে। ভারতও প্রত্যর্পণ চুক্তি ভঙ্গের জন্য আন্তর্জাতিকভাবে সমালোচিত হবে। এই অবস্থায় ভারত কি শেখ হাসিনাকে ফেরত দিয়ে আন্তর্জাতিক সহযোগিতার বিশ্বস্ত সহযোগী হয়ে থাকবে, নাকি রাজনৈতিক পক্ষপাত দুষ্টতার আড়ালে নিজেকে লুকাবে? সে সিদ্ধান্ত নিতে হবে মোদীকে। আর এই সিদ্ধান্তই নির্ধারণ করবে ভারতের ন্যায় বিচার বিষয়ক অবস্থান কি সত্যি নীতি নির্ভর নাকি পরিস্থিতি নির্ভর।